হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা এখন যাচ্ছি suri. তো আমরা suri যাওয়ার পথে আজকে বাড়িতে রান্না করিনি, এখানে chandrapur এ খাবো বলে। তো chandrapur hotel এ আমরা খেয়ে নিলাম। এটা হচ্ছে chandrapur এর আদর্শ হিন্দু hotel. তো তোমরা যারা তাঁতিপাড়াতে থাকো, মানে বাইরে থেকে এসেছো, ব্যাংকে বা কোথাও কাজ করো, তারা চাইলে কিন্তু এই hotel এ খেতে পারো। ঘরোয়া খাবার একদম পাওয়া যায়, খুব কম দাম। মাছ ভাত খেলাম 60 টাকা করে পার হেড। তো তোমরা চাইলে এখানে খেতে পারো, খুব সুন্দর রান্না। এটা হচ্ছে chandrapur এর hotel, আদর্শ হিন্দু hotel. তো তোমরা চাইলে এখানে খেতে পারো। আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। এটা হচ্ছে পেট্রোল পাম্প যাওয়ার কিছুটা, বেশি দূর নয়, কিছুটা যাওয়ার আগে। এই যে দেখতে পাচ্ছ দূরে ব্লু কালারের, এটা হচ্ছে petrol pump, HP petrol pump এটা। আর এটা হচ্ছে hotel. আমরা suri যাওয়ার জন্য বেরিয়েছি, কিন্তু chandrapur এ খাবার খেলাম। তো বৃষ্টিতে আমরা আটকে গেছিলাম, এত বৃষ্টি বলার নেই। তো তারপর আমরা বেরোলাম। আমার সোনার ফোনটা খারাপ হয়ে গেছে, সেজন্য সোনার ফোনটা এখানে ঠিক করতে দিলাম। এটা হচ্ছে suri বাস স্ট্যান্ডে সাবিরের দোকানে, অনেক পুরনো দোকান এটা, খুব সুন্দর, খুব ভালো কাজ করে। তো এখানে আমরা ফোনটা ঠিক করালাম। তো চলো কতক্ষণে ফোনটা ঠিক হয় দেখি। আর ফোনটাতে আমার পড়লো, ডিসপ্লেটা চেঞ্জ করলাম, সেই জন্য ডিসপ্লেটাতে 1000 টাকা নিল। হচ্ছে পুরোনো ফোনটা আগে যেটা ইউজ করতো সেটা, নতুনটা নয় কিন্তু। তো পুরোনো ফোনটাতে ডিসপ্লেটা চেঞ্জ করলাম। আমরা এখন এখানে জেঠুর দোকানে চিংড়ি চপ আর কাটলেট খাচ্ছি। দুটো একসঙ্গে দিন তো। আমরা এখন এই রাজারপুকুর মন্দিরটার কাছে দাঁড়িয়ে আছি। এখানে যে বোনটা রুমালটা বানাতে দিয়েছিল, তো সে নিতে আসছে, তো নিয়ে নিক, তারপর আমরা বাড়ি চলে যাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, চলো টাটা।